প্রিয় দর্শক, always medicine YouTube channel Dermomix cream, Incepta pharmaceutical এই ক্রিমটি তৈরি করেছে। এটি বেশ কয়টি উপাদান দিয়ে ক্রিমটি তৈরি করা হয়েছে এবং বলতেই হবে এটি একটি জনপ্রিয় ক্রিম। প্রিয় দর্শক, এই ক্রিমটির কাজ কি, কাদের জন্য এই ক্রিমটি? যাদের মিশ্র ও জটিল ফাঙ্গাল ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন, ডার্মাটাইটিস ও একজিমা চিকিৎসায় চিকিৎসকগণেরা প্রেসক্রাইব করে থাকেন। এটি শরীরের বিভিন্ন প্রকার নতুন ও পুরাতন চর্মরোগ চিকিৎসায় চমৎকার কাজ করবে। এটি বিভিন্ন প্রকার চুলকানি, নতুন পুরাতন, হাতে পায়ে আঙ্গুলে দাউদ, একজিমা, দুই থায়ের চিপায় পুরুষ ও মহিলাদের জননাঙ্গে দাউদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন এই ডার্মোমিক্স ক্রিমটি ব্যবহার হয়ে থাকে। এই ক্রিমটির শরীরের উপরিভাগে দেওয়ার জন্য এই ক্রিমটি মাত্র 15 গ্রাম ওজন, যার বর্তমান মূল্য 200 টাকা। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই ডার্মোমিক্স ক্রিমটির ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে দিনে দুইবার সকাল ও রাত্রে ব্যবহার করতে হবে এবং ত্বকে পাতলা করে মাখাতে হবে। এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের জ্বালাপোড়া, চুলকানো দেখা দিতে পারে। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এর নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।